হাদীসে বর্ণিত হয়েছে, একাগ্রতার সাথে নামায আদায়ের মাধ্যমে মুমিন ব্যক্তি মিরাজে গমন করতে পারে। আরও বর্ণিত হয়েছে যে নামাজ বেহেশতের চাবিস্বরূপ। কিন্তু শর্ত হচ্ছে সেই নামাজই কেবল মানুষকে মিরাজে গমনের সুযোগ দেয়, যে নামাজ মানুষ দুনিয়ার প্রতি মনোযোগ বিচ্ছিন্ন করে একমাত্র আল্লাহর প্রতি মনোনিবেশ করতে সক্ষম হয়। নামাযের প্রকৃত স্বাদ অনুভব করতে হলে প্রথম শর্ত হচ্ছে একজন মুসল্লিকে অবশ্যই দুনিয়ার প্রতি মনোযোগ বিচ্ছিন্ন করে একমাত্র আল্লাহর প্রতি গভীর মনোনিবেশ ও একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে। যখন সে নামাজ আদায়ের জন্য কিবলামুখী হবে, তখনই দুনিয়ার সাথে সব সংযোগ বিচ্ছিন্ন করে সরাসরি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে হবে। আমিরুল মুমিনিন আলী আলাইহিওয়াসাল্লাম যখন নামাজের জন্য অজু করতেন তখন থেকেই তার মধ্যে এক আমূল পরিবর্তন ঘটত। তিনি নামাজে প্রবেশের পূর্বেই অজু করার সময় থেকেই আল্লাহর প্রতি বিশেষ একাগ্রতার সাথে নামাজের প্রস্তুতি শুরু করতেন। অজু গ্রহণের ক্ষেত্রেও তিনি অজুর প্রতিটি অংশের দোয়া পাঠ করতেন। কিন্তু আমরা যারা আলী ইবনে আবি তালিব আলাইহিওয়াসাল্লাম অনুসারী হিসেবে দাবি করি, আমরা কি সেভাবে নামাজ আদায় করি? আমরা নামাজে দাঁড়ানোর পরও তাকবিরাতুল এহরাম বলার পূর্ব পর্যন্ত আমাদের মন ও মানসিকতার চারিদিকে পারিপার্শ্বিক বিষয়াদির প্রতি নিবদ্ধ থাকে। এমনকি কেউ কেউ নামাজরত অবস্থাতেও আল্লাহর প্রতি মনোযোগ ব্যতিরেকে দুনিয়াবি বিষয়াদির প্রতি মনোযোগ আবদ্ধ করে থাকে। কাজেই এমন নামাজ কখনো আমাদেরকে আল্লাহর নিকট পৌঁছাতে পারবে? হয়তো এহেন নামাজও আল্লাহর নিকট পৌঁছাবে না।